সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার লক্ষ্যে যারা আন্দোলন করছেন কিংবা দাবি রাখছেন তাদের জন্য একটি দুঃসংবাদ দিল শিক্ষামন্ত্রী। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিতে বয়স বাড়ানোর সুপারিশে কার্যকারিতা নেই, এটি বলছেন শিক্ষামন্ত্রী। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে তিনি যে সুপারিশ করেছিলেন সেটির আর কোনো কার্যকারিতা নেই। তার সুপারিশপত্রটি নিয়ে একটি পক্ষ জল ঘোলা করার চেষ্টা করছেন বলেও অভিযোগ করেন তিনি। সুপারিশের কার্যকারিতা না থাকার কারণ হিসাবে শিক্ষামন্ত্রী বলেছেন, এই বিষয়ে জনপ্রশাসন প্রতিমন্ত্রী জাতীয় সংসদে উত্তর দিয়েছেন। আজ রোববার দুপুরে সচিবালয়ে এসএসসি এবং সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী এ বিষয়ে তার অবস্থানে ব্যাখ্যা করেন। সম্প্রতি শিক্ষামন্ত্রী সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করে একটি আধা সরকারি পত্র দিয়েছিলেন। এরপর বিষয়টি জাতীয় সংসদেও আলোচিত হয়। জাতীয় সংসদে আওয়ামী লীগের সংসদ সদস্য রফিকুল ইসলাম এবং ফরিদা ইয়াসমিনের পৃথক দুটি সম্পূরক প্রশ্নের জবাব দিতে গিয়ে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেছিলেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়টি সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়। আপাতত বয়সসীমা বাড়ানোর কোনো সিদ্ধান্ত সরকারের নেই, তবে প্রধানমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে আর আলোচনা এবং পর্যালোচনা করে ভবিষ্যতে বিষয়টি দেখা হবে। এ বিষয়ে সচিবালয়ে আজকের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, কয়েকজন চাকরি প্রার্থী এ বিষয়ে অনুরোধ করেছিলেন। কিছু কিছু বিষয়ে তাদের সঙ্গে আলোচনাকালে মনে হয়েছে সেটার বিষয়ে একটা সুপারিশ করা যেতে পারে, সেই হিসাবে আমি একটি সুপারিশপত্র দিয়েছি। কিন্তু দেখা যাচ্ছে যে সেই সুপারিশপত্র পুঁজি করে অনেকেই জল ঘোলা করার চেষ্টা করছেন। মহিবুল হাসান চৌধুরী আরও বলেন, ইতোমধ্যে জনপ্রশাসন মন্ত্রী জাতীয় সংসদে এই বিষয়ে পরিষ্কার করে বলে দিয়েছেন যে রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্তটা কি। চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর বিষয়ে এই মুহূর্তে যে সিদ্ধান্ত নেই সেটা বলে দেওয়া হয়েছে, কিন্তু একটি পক্ষ আমার সেই সুপারিশপত্র পুঁজি করে সংঘাতমূলক পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে, অস্থিতিশীলতার সৃষ্টি করতে চাইছে। সুতরাং আমি তাদের বলবো, এটা অত্যন্ত একটা খারাপ কাজ করছে তারা। রাষ্ট্র উত্তর দিয়েছেন, এখানেই বিষয়টি সমাপ্তি ঘটেছে। আমার সুপারিশপত্রের কার্যকারিতা এখন নেই, যেহেতু জাতীয় সংসদে জনপ্রশাসন মন্ত্রী বলে দিয়েছেন। এখন এটাকে নিয়ে জল ঘোলা করে নানা জায়গায় দাঁড়িয়ে আন্দোলনের নামে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা কখনোই কাম্য নয়। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বাড়িয়ে পঁয়ত্রিশ করার দাবিতে গতকাল শনিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হন আন্দোলনকারীরা। চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী সমন্বয় পরিষদ নামের একটি সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি ডাকা হয়েছিল। এই কর্মসূচি থেকে পনেরো জনকে শাহবাগ থানার পুলিশ আটক করেছে বলে অভিযোগ উঠেছে। এবং এই বিষয়ে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে সংসদে যা বললেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী, সেটা আমরা একটু দেখে নিচ্ছি। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেছেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়টি সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়। আপাতত বয়সসীমা বাড়ানোর কোনো সিদ্ধান্ত সরকারের নেই, তবে প্রধানমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে আরও আলাপ আলোচনা হতে পারে। আর আলাপ আলোচনা করার পর ভবিষ্যতে বিষয়টি দেখা হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারছি যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার লক্ষ্যে শিক্ষামন্ত্রী যে ডিও লেটার দিয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে দুজন সংসদ সদস্য যে প্রশ্ন রেখেছিলেন তার জবাবে জনপ্রশাসন মন্ত্রী উত্তর দিয়েছেন এবং বিষয়টি এখানেই সমাপ্ত হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। আর এই কারণে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার আপাতত কোনো সিদ্ধান্ত কিংবা সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর এটি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার জন্য যারা আন্দোলন করছেন তাদের জন্য একটি দুঃসংবাদ হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।